Disopan Incepta pharmaceuticals limited.
নির্দেশনা।
Agoraphobia সহ বা ব্যতীত প্যানিক ডিসঅর্ডারে এটি নির্দেশিত। পুনঃপুন আকস্মিক ভীতি হল এ রোগের লক্ষণ এবং এক্ষেত্রে রোগী সর্বদাই আসন্ন ভয় পাওয়ার আশঙ্কায় থাকে। এটি এককভাবে বা অন্যান্য ঔষধের সাথে Lennox Gastaut syndrome, petit mal variant, akinetic এবং মায়োক্লোনিক সিজারের চিকিৎসায় নির্দেশিত। অ্যাবসেন্স সিজার, পেটিট ম্যাল এর রোগী যাদের ক্ষেত্রে সাকসিনামাইড অকার্যকর, তাদের ক্ষেত্রেও এটি নির্দেশিত হতে পারে। দীর্ঘদিন ধরে ডিসোপ্যান ব্যবহারের কার্যকারিতা, অর্থাৎ 9 সপ্তাহের অধিক ব্যবহারের ক্ষেত্রে সুনিয়ন্ত্রিত ক্লিনিক্যাল পর্যবেক্ষণ করা হয়নি। দীর্ঘকালীন ব্যবহারের ক্ষেত্রে ডাক্তার পর্যায়ক্রমে দীর্ঘমেয়াদী ব্যবহারের উপযোগিতা বিবেচনা করে রোগীকে ডিসোপ্যান দিতে পারেন। রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ মোতাবেক ঔষধ সেবন করুন। মাত্রা ও সেবন বিধি। প্রাপ্ত বয়স্কদের ক্ষেত্রে সিজার ডিসঅর্ডারে clonazepam এর প্রারম্ভিক মাত্রা সর্বোচ্চ 1.5 মিলিগ্রাম করে দৈনিক 3 বার। সিজার নিয়ন্ত্রণ না হওয়া পর্যন্ত প্রয়োজন অনুসারে অন্ততপক্ষে 3 দিন অন্তর 0.5 থেকে 1 মিলিগ্রাম অতিরিক্ত মাত্রা অন্তর্ভুক্তি করা যেতে পারে। ব্যক্তি বিশেষের উপর নির্ভর করে মেইনটেন্যান্স মাত্রা নির্ধারণ করতে হবে। দৈনিক সর্বোচ্চ নির্ধারিত মাত্রা 20 মিলিগ্রাম। প্যানিক ডিসঅর্ডারের ক্ষেত্রে প্রারম্ভিক মাত্রা 0.25 মিলিগ্রাম, দিনে 2টি বিভক্ত মাত্রায়। 3 দিন অন্তর অধিকাংশ রোগীর ক্ষেত্রে ঔষধের লক্ষ্যমাত্রা দৈনিক 1 মিলিগ্রাম বৃদ্ধি করা যেতে পারে। শিশুদের ক্ষেত্রে ঝিমানো ভাব কমানোর জন্য প্রারম্ভিক মাত্রা দৈনিক 0.01 থেকে 0.03 মিলিগ্রাম কেজি, 10 বছর বা 30 কেজি ওজন পর্যন্ত এর মধ্যে রাখতে হবে। দৈনিক সর্বোচ্চ মাত্রা 0.05 মিলিগ্রাম কেজি 2 থেকে 3টি বিভক্ত মাত্রায়। রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ মোতাবেক ঔষধ সেবন করুন।
পার্শ্ব প্রতিক্রিয়া। ডিসোপ্যান ব্যবহারের ক্ষেত্রে সচরাচর যে ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায় তার মধ্যে মস্তিষ্কের অবসন্নতা অন্যতম। সিজার রোগীদের মধ্যে 50% ক্ষেত্রে মাথা ঘোরা এবং 30% রোগীদের ক্ষেত্রে অনিয়ন্ত্রিত চলাচল হতে পারে। কিছু ক্ষেত্রে এই পার্শ্ব প্রতিক্রিয়াগুলো সময়ের সাথে চলে যায় এবং 25% রোগীদের ক্ষেত্রে আচরণগত সমস্যা দেখা যায়। অন্যান্য পার্শ্ব প্রতিক্রিয়াগুলো হচ্ছে অস্বাভাবিক চোখ ঘোরা, এফোনিয়া, কোমা, অস্বাভাবিক বাকভঙ্গি, খিঁচুনি, মাথা ঘোরা, সিদ্ধান্তহীনতা, বিষণ্নতা, স্মৃতিলোপ, হেলুসিনেশন, হিস্টেরিয়া, যৌন আকাঙ্ক্ষা বৃদ্ধি, অনিদ্রা, সাইকোসিস এবং বুক ধড়ফড় করা।
গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে। গর্ভাবস্থায় clonazepam ব্যবহার করা ছাড়া অন্য কোনো গত্যন্তর না থাকলেই কেবল এটি ব্যবহার করা যেতে পারে। গর্ভাবস্থায় শেষ 3 মাসের মধ্যে অথবা প্রসব ব্যথাকালীন সময়ে clonazepam এর উচ্চমাত্রা ব্যবহার করলে গর্ভজাত শিশুর অনিয়মিত হৃদস্পন্দন এবং নবজাতকের হাইপোথার্মিয়া, হাইপোটোনিয়া, শ্বাসতন্ত্রের অক্ষমতা ও ক্ষুধামন্দা ঘটে।
একটি কথা মনে রাখতে হবে যে গর্ভাবস্থায় এর ব্যবহার এবং যে কোনো রোগীর ক্ষেত্রে হঠাৎ করে এর প্রয়োগ বন্ধ করলে মৃগীর আক্রমণ বাড়িয়ে দিতে পারে। clonazepam যেহেতু স্বল্পমাত্রায় দুগ্ধদাত্রী মায়ের দুধে নিঃসরিত হয়, সেহেতু দুগ্ধদাত্রী মায়ের clonazepam সেবন করা উচিত নয়। যদি দুগ্ধদাত্রী মায়ের clonazepam ব্যবহার ব্যতীত অন্য কোনো গত্যন্তর না থাকে, সেক্ষেত্রে দুগ্ধদাত্রী মায়েদের সন্তানকে দুগ্ধদান বন্ধ রাখতে হবে। সতর্কতা: বিভিন্ন ধরনের সিজার ডিসঅর্ডার এর রোগীদের ক্ষেত্রে ডিসোপ্যান ব্যবহারের ফলে জেনারেলাইজড টনিক-ক্লোনিক সিজার এর ব্যাপ্তি বৃদ্ধি পেতে পারে। এক্ষেত্রে একটি অত্যাবশ্যকীয় অনিয়ন্ত্রিত মাথাঘোরার ওষুধ যোগ করা যেতে পারে। ভালপ্রোইক অ্যাসিড এবং ডিসোপ্যান একত্রে ব্যবহারের সংজ্ঞাহীন অবস্থা তৈরি হতে পারে।